সিনেমার প্রমোশন এবং সবকিছু নিয়ে ব্যক্তিগতভাবে তিনি ভালোই সময় পার করছিলেন। এরই মাঝে সুপারস্টার শাকিব খান পেলেন একটি দুঃসংবাদ। কেননা কয়েকদিন আগে সুপারস্টার শাকিব খান তিনি হসপিটালে ছিলেন। হসপিটালে সন্তানের কথা চিন্তা করতে করতেই মূলত শাকিব খানের মা তারও একটু প্রেশারের সমস্যা আপডাউন করছিল। এদিকে শাকিব খানের অসুস্থতার খবরে যা বললেন সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। এদিকে শাকিব খানের মায়ের খারাপ অবস্থা শুনে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি যা বললেন। বন্ধুরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সুপারস্টার শাকিব খান তার মাকে ঠিক কতটা ভালোবাসেন সে বিষয়ে শাকিব খান এক সাক্ষাৎকারে বলেন, মায়ের সাপোর্ট না থাকলে আমার আজকের সুপারস্টার হওয়া হতো না। কেননা আমার বাবা মিডিয়া জগৎ সাপোর্ট করতো না। আমার বাবা কখনোই চাইতেন না আমি নায়ক হই বা সিনেমায় কাজ করি। তবে আমার মায়ের সাপোর্ট সবসময় ছিল। এছাড়া শাকিব খান মিডিয়া জগৎ এবং ব্যক্তিগত জীবন নিয়ে ভীষণ সক্রিয়। কেননা নায়িকা অপু বিশ্বাসকেও গোপনে বিয়ে করেছিলেন। একদিকে শেহজাদ, আরেকদিকে আব্রাম। শাকিব খানের মা এসব ভাবতে ভাবতেই তার প্রেশার হাই হয়ে যায়। অন্যদিকে বর্তমানে বরবাদ সিনেমার শুটিং করতে বর্তমানে তিনি ইন্ডিয়াতেই রয়েছেন। এদিকে মায়ের অসুস্থতার খবরে ভীষণ বিষণ্ণতায় কাটছে শাকিব খানের। আর তাই তো প্রতিনিয়ত খোঁজ রাখছেন মায়ের। অপু বিশ্বাসকে ফোন করে স্পেশালি বলেছেন মাকে যেন টেক কেয়ার করেন অপু বিস্বাস। অন্যদিকে ডাক্তার জানিয়েছেন শাকিব খানের মায়ের উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের সমস্যা রয়েছে, তাই আপাতত নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। অপু বিস্বাস শাকিব খানের মায়ের সঙ্গে সবসময় আছেন। বরাবরই অপু বিস্বাস শাকিব খানের মাকে নিয়মিতই তিনি ডাক্তার দেখান। প্রয়োজন হলে তিনি ডাক্তারের কাছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী শাকিব খানের মাকে তিনি নিয়মিত সেবা যত্ন করে থাকেন এবং শাকিব খান দেশে না থাকলে নিয়মিত শাকিব খানের মায়ের সেবা যত্ন অপু বিশ্বাসই করে থাকেন। তবে এবার ঘটল অন্য বিষয়, শাকিব খানের মা অসুস্থ। এই খবরটি আগেই পেয়েছে বুবলি। বুবলি চলে গিয়েছিল শাকিব খানের মায়ের কাছে খোঁজ খবর রাখতে। সেখানে যে বুবলি শাকিব খানের মাকে বলেন, মা তুমি অসুস্থ, আমি তোমার সকল সেবা যত্ন নিজ হাতে করব, তুমি একদম চিন্তা করবে না, শেহজাদ আর আমি নিয়মিত তোমার খোঁজ খবর রাখবো। আর সে সময় একটি বিশেষ সাক্ষাৎকারে বুবলি বলেছেন, শাকিবের চেয়েও বড় সুপারস্টার হলেন তার মা। কারণ শাকিব খানের মা একজন সুপারস্টার জন্ম দিয়েছেন। আমার শাশুড়ি ভীষণ ভালো মানুষ। তাছাড়া আমার শাশুড়ি বীরকে ভীষণ ভালোবাসে। তিনি সবসময় তার দায়িত্বের ব্যাপারেও সচেতন। আর শাকিবের মা যেমনই আমার শাশুড়ি, তেমনই আমার শাশুড়ি মা আমার একজন অভিভাবক। তাই আমার ভক্তদের বলবো, আপনারা সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, আর যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। তো প্রিয় দর্শক, শাকিব খানের দু বউয়ের ভিতরে আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে, অপু বিশ্বাসকে নাকি শবনম বুবলিকে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।